আসসালামু আলাইকুম, আমি আছি মাসরার আম্মু প্রতিদিনের মতো আপনাদের সাথে। কাছে দূরে দেশ প্রবাস থেকে যে আপুরা ভাইয়ারা আঙ্কেল আন্টিরা ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখেন বা দেখতাছেন, তো আপনাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আমাদের বাড়িতে আজকে মহা আয়োজন, এই তো দেখেন কত সুন্দর অনেক অনেক রান্না বান্না চলছে। তো এতদিন তো বেড়াইছি, ঈদের পর থেকে তো বেড়ানো হয়েছে। তো আজকে আমার বাসায় নতুন বিয়াই বিয়াইন আসবে, সেজন্য মহা আয়োজন, অনেক মজার মজার খাবার আমি নিজ হাতে আজকে রান্না করব নতুন বিয়াই বিয়াইনদের জন্য। তো এই তো প্রথমে আমি গরুর গোস্তটা ম্যারিনেট করে নিতেছি। সব ধরনের মশলা দিয়ে প্রথমে দিয়ে দিলাম আমি গরম মশলা, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আমার স্বাদ মতো লবণ দিব এখন, আর সব কিছু পরিমাণ মতো দিতেছি। তো আমি তো রেসিপি দেখাইতেছি না, জাস্ট আমার নতুন বিয়াই বিয়াইন আসবে কি কি রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। জয়ফল, জয়ত্রী বাটা, বাদাম বাটা, তা পরিমাণ মতো তেল, আর আমি কিন্তু অফ ক্যামেরায় আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে ফেলছিলাম। তো এখন দিয়ে দিলাম আমি কিছু পরিমাণ পেঁয়াজ, তারপরে হাতে ভালো করে মেখে নিলাম। আর এইদিকে দেখেন আমার বাইরের পরিবেশটা, আমার কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার গোস্তটা ম্যারিনেট করা হয়ে গেছে, এই তো হাতে ভালো করে মেখে নিয়েছি। এই পাশ দিয়ে আমি লার্কি চুলা রান্না করব। তো লার্কি চুলাটা এখন আগুন ধরিয়ে নিব। এই তো আগুন ধরিয়ে ফেলছি আমি লার্কি চুলার আগুন। প্রথমে আমি লার্কি আর কিছু কাগজ দিয়ে আগুন ধরিয়ে নিয়েছি। লার্কি চুলা রান্না করলে কিন্তু খাবারটা অনেক টেস্টি হয় আর ইয়াম্মি ইয়াম্মি হয় অনেক বেশি। আমার কাছে বেশি ভালো লাগে লার্কির চুলা রান্নাই, গ্যাসের থেকে বেশি ভালো লাগে লার্কির চুলা রান্না। সেজন্য আমি লার্কি চুলা রান্না করতে চেষ্টা করি। আর সবাইকে, আমার ফ্যামিলিতে সবাই লার্কির চুলা রান্নাটা বেশ পছন্দ করে আর কি। আর এই পাশ দিয়ে আমার এই যে মশলা সব কিছু এখানে রাখা হয়েছে। গরু গোস্ত বসায় দিয়ে তারপরে এই তো মুরগির রোস্ট করব। এইগুলো এই মুরগির রোস্টের জন্য মুরগি কেটে নিয়েছি। আর ওই পাশ দিয়ে আমার কিন্তু ছোটো যা আমাকে অনেক হেল্প করতেছে, আর আমার কাজের খালা আছে, হেল্পিং হ্যান্ড খালা, ওই খালায়ও আমাকে অনেক হেল্প করতেছে। ওই ওই তো দেখেন কাটাকাটি করতেছে। আর এই পাশ দিয়ে আমি রান্নায় ব্যস্ত আছি। আর যে ফ্রাই করব, মুরগির ফ্রাই করব, ওই ফ্রাই করার জন্য ম্যারিনেট করে মশলাগুলো আমি মেখে নিতেছি। প্রথমে দিয়েছি আমি জয়ফল জয়ত্রী বাটা, তারপরে দিয়েছি বাদাম বাটা, এখন দিয়ে দিতেছি আমি গোলমরিচের গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব সয়া সস। এই তো দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম।
তারপর হাতে ভালো করে মেখে ম্যারিনেট করে দুই ঘন্টার মতো রেখে দিব। তারপরে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার মিশিয়ে ফ্রাই করব আর কি। আর ওই পাশ দিয়ে আমি কিন্তু তিন চুলায় রান্না বসিয়ে দিয়েছি, এক চুলায়, তারপরে ওই নতুন চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আর আমি ছোটো যাকে বললাম যে তুমি ওই পাশ দিয়ে মুরগি যে রোস্ট করবো না, তো ওইগুলা ভেজে রাখো, আর আমি এই পাশ দিয়ে ডিমের কোরমাটা করব, আর এই পাশ দিয়ে গরুর গোস্তটা রান্না করি। আমি দুই চুলা রান্না করতেছি আর আমার যা এক চুলা রান্না করতেছে। মুরগির ফ্রাইটা মানে মুরগি যে রোস্ট করব ওইটা ফ্রাই করতেছে আর কি আমার ছোটো যা। আর আমার বাহিরের পরিবেশটা বেশ ভালো লাগে আমার কাছে, সেজন্য বাহিরে রান্না করি। রান্নাঘরে রান্না করতে গ্যাসের মধ্যে অল্প স্বল্প রান্না করে খেতে খাওয়া যায়, কিন্তু বেশি রান্না হলে মাটির চুলা রান্না করলে বেশি টেস্টি হয় আর বেশি মজার মজা হয়, সেজন্য আর কি মাটির চুলায় রান্না করার চেষ্টা করি। আর এই তো গরু গোস্তটা ওই পাশ দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে এই পাশ দিয়ে ডিমও আমি ডিমের কোরমা করব যে, ওই ডিমগুলো আমি নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিছি। তারপরে এই পাশ দিয়ে আমি এই তো মুরগির রোস্টও রান্না করে নিতেছি। আমি কিন্তু তিন চুলায় প্রথমেই বলে দিয়েছি তিন চুলায় রান্না করতেছি, আমি এক হাতে তিন চুলায় রান্না করতেছি। এই তো মুরগির রোস্টও আমার কষানো হয়ে গেছে। আজকে তো বাসায় টক দই নেই, সেজন্য আমি আজকে দুধ রোস্টের মধ্যে দুধ দিয়ে রোস্টটা রান্না করব। আর এই পাশ দিয়ে তো ফ্রাইও ভেজে নিতেছে আমার ছোট যা, আর এই পাশ দিয়ে আমি রোস্ট রান্না করতেছি, আর এক পাশ দিয়ে আমি ডিম কোরমাও বসিয়ে দিয়েছি। আর এই তো মুরগির রোস্টটা কিন্তু অনেক ইয়ামি ইয়ামি হয়েছে, রান্নাটা খেতেও কিন্তু বেশ ভালোই ছিল। আর এই বয়সটা দিয়েছি আমি খাবারের পরে, সেজন্য বললাম আর কি অনেক মজা হয়েছিল। আর এই তো রোস্টের মধ্যে হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। আর এই লিকুইড দুধটা দেওয়ার পরে রোস্টটা আরও বেশি টেস্টি হয়ে গেছে। আর এই তো রোস্ট ডিমের কোরমা ফ্রাই হয়ে যাইতাছে। আর আমি এই পাশ দিয়ে পোলাওটাও রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়, তো এখন আপনাদের একটু দেখিয়ে আমি শেয়ার করে নিলাম। এ তো আমার যা কিন্তু আস্তে আস্তে করে কম চুলায় কম আগুনে আর কি ফ্রাইটা ভেজে নিতেছে, আর কিন্তু সাথে সাদা ভাতও আছে। আর এখন রান্না বান্না প্রায় শেষ, মেহমান এসে গেছে। আর এই তো খাবার দাবার চলছে। প্রথমে আমি বিয়াইদের খেতে দিয়েছি, তারপরে বিয়াইদের খাওয়া শেষ। এখন এখন বিয়াই বিয়াইনরা আর পিচ্ছি পিচ্ছি টিচ্ছি যা আছে পোলাপাইন ওরা খাবে আর কি।
তো এই তো বিয়াইনরা তো অনেক সুন্দর সুন্দর বিয়াইনরা, তো ওদের চেহারা <laughs> দেখাই নাই। হ্যাঁ, তো আপনারা অবশ্যই দেখবেন। আর দেখা শুরুতে প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। আর এই তো খাবার দাবার শেষ করে তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।